আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে ফেরার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেছেন, লন্ডনে ভালো আছেন খালেদা জিয়া, তিনি সেখানেই পরিবারের সঙ্গে ঈদ করছেন। আজ রোববার দুপুরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর একথা জানান। তিনি বলেন, আলহামদুলিল্লাহ উনি লন্ডনে এখন বেটার আছেন। আজ সেখানে ঈদ উদযাপিত হচ্ছে। এই ঈদ ফ্যামিলির সঙ্গে আট বছর পরে উনি উদযাপন করছেন। খালেদা জিয়া কবে আসবেন এই প্রশ্নের জবাব দেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, ম্যাডাম সম্ভবত যতটুকু শুনেছি আমি, ফাইনাল নিশ্চিত না, এপ্রিলের মাঝামাঝি সময়ে তিনি দেশে ফিরবেন। গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। আজ সংবাদ সম্মেলন খালেদা জিয়ার কারাগার জীবন প্রসঙ্গে কথা বলেন Mirza Fakhrul. তিনি বলেন, ম্যাডামের লিভার সিরোসিস হয়েছে জেলখানার মধ্যে, সেখানে তার কোনো চিকিৎসা হয়নি। আমরা বিশ্বাস করি যে কারাগারে তাকে স্লো পয়জনিং করা হয়েছে। এটা যদি ম্যাডামকে জিজ্ঞাসা করেন উনি বলবেন না, কারণ উনি সেই ধরনের মানুষ নন, একেবারের জন্য বলবেন না। Mirza Fakhrul বলেন, ম্যাডামকে যে ঘরে রাখা হয়েছিল সেই ঘরটা ছিল স্যাঁতসেঁতে, সম্ভবত দেওয়ালের আস্তর ভেঙে ভেঙে পড়ছিল এবং ইঁদুর দৌড়াদৌড়ি করত। এরকম অবস্থা ফেস করেছেন আমাদের ম্যাডাম। এরপরও আমি বেশি কিছু বলতে চাই না যে কাদম্বিনীকে মারিয়া প্রমাণ করিতেই হইবে যে সে মরে নাই, এখন নতুন করে পরীক্ষা দিতে হবে। দুই হাজার আঠারো সালে বিএনপির চেয়ারপারসন একটি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে পুরান ঢাকায় কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। করোনার সময় সরকার তাকে বিশেষ বিবেচনায় কারামুক্তি দেয়। কারাবন্দী অবস্থায় চারটি ঈদ কেটেছে কারাগারে ও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতিতে যে দুটি মামলায় তিনি কারাবন্দী ছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত।